লেভেল আর ওর লেভেল আজকে যে খেলছে ওই ওই এটা দেখে বোঝা গেছে যে ওর লেভেল আমার থেকে অনেক উপরে।
ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার হামজা চৌধুরী বাংলাদেশের জার্সি গায়ে ঐতিহাসিক অভিষেক হয়েছে। এর মাধ্যমে যেন প্রাণ ফিরে পেল বাংলাদেশ ফুটবলের। পঁচিশে মার্চ এশিয়া কাপ বাছাই পর্বে মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং ভারত, যদিও এটি গোলশূন্য ছিল। এ বিষয়ে আমরা কথা বলবো বাংলাদেশের জাতীয় দলের ফুটবলার স্ট্রাইকার ওয়াহেদ আহমেদের সাথে। জানবো হামজা চৌধুরীর কারণে বাংলাদেশের ফুটবল কতটুকু উন্নতি ঘটতে পারে। ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। প্রথমে কিছুক্ষণ আগে শেষ হয়েছে বাংলাদেশ আর ভারতের ম্যাচ, ওই ম্যাচ সম্পর্কে একটু মূল্যায়ন শুনতে চাই এবং হামজা চৌধুরীর যে অভিষেক হলো সেটা সম্পর্কে একটু জানতে চাই।
আসলে আজকে যে ম্যাচটা হয়েছে বাংলাদেশ বনাম আপনার ভারতের খেলা যে ম্যাচটা হয়েছে, এই ম্যাচটা আসলে ভারত আমাদের দিকে র্যাঙ্কিং অনেক এগিয়ে, বাট আমরা কিন্তু অনেক ভালো সুযোগ সুযোগ মিস করছি। আমরা এই ম্যাচটা এক্স্যাক্টলি তিন থেকে চার গোলে জেতার মতো ম্যাচটা ছিল, আমরা যে ওপেন ওপেন সুযোগ মিস করছি। আর হামজা আসলে হামজা আসার কারণে আপনার টিমের যিনি একটা মোটিভেটরি স্পিড বাড়ছে, বা হামজা যিনি একটু ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে গেছে বা এখন শেফিল্ড ইউনাইটেডে খেলতেছে, এই তফাৎটা আজকে অনেক বোঝা গেছে। কারণ ওর
মানে দলের মধ্যে যে একটা শক্তি, মানে মনোবল শক্তি বাড়ছে।
হ্যাঁ, দলের মধ্যে অনেক শক্তি বা অনেক মনোবল বাড়ছে, বা ওর যে ফিটনেস লেভেল এত হাই, বা ওই কতটা দেখছি আপনার কতটা শেলিং করছে বা কতটা বল উইন করছে, এগুলো অসাধারণ। এগুলো আমাদের লেভেলের লেভেল আর ওর লেভেল আজকে যে খেলছে ওই ওই এটা দেখে বোঝা গেছে যে ওর লেভেল আমার থেকে অনেক উপরে।
আচ্ছা, এই যে ধরেন আজকে হামজা চৌধুরী তো সে মিডফিল্ড, সাধারণত সে ব্যাকে খেলে, হ্যাঁ, তারপরে ধরেন সে ব্যাকে যে অনেকগুলো গোলও তো কিন্তু সেভ করেছে সে, এবং শেষ মুহূর্তেও কিন্তু একটা সে গোল সেভ করেছে।
হ্যাঁ, হামজা আসলে ডিফেন্সিভ মিডফিল্ড ফুটবল খেলে। ওর কাজ হইলো আপনার মনে করেন একটা সুইপারের মতো, বাট ওই ওই যে ডিফেন্সিভ মিডফিল্ড খেললে ওর হইলো আপনার মিডফিল্ড পাস হওয়ার পরে যতগুলো আসে ওর ওর অবদান থাকে বেশি, আর ডিফেন্সে কোনো সময় ডিফেন্স বিট হয়ে যায় তাহলে ওর ওর কাভারিং থাকে বেশি। সো ওই আজকে দুই তিনটা বল কাভার করছে, এগুলো অসাধারণ, বলতে গেলে একদম অসাধারণ। অনেক নিশ্চিত গোলের বল দুইটা ওই সেভ করছে, খুব ভালো খেলছে ওরা।
আর একটা বিষয় হচ্ছে সে মাঝে মাঝে কিন্তু ইনস্ট্রাকশনও দিয়েছে, মানে যেটা মানে নির্দেশনা দেওয়া যে এখানে আসো ওখানে যাও, এই জিনিসটাও কেমন লাগছে আপনার? এবং
হ্যাঁ, হামজা আসলে অনেক সময় চাইছিল একটু লং পাস কম খেলতে বা ওরে বেশি খেলাইতে। আমরা আসলে ওরা আর একটু একটু বেশি খেলাইতাম বা হয়তো বা টিমটা একটু ভালো খেলতো, বা যে কোনো ডিফেন্ডারের বল পাওয়ার পরে ওই দেখছি হাত দিয়ে ইশারা দিতেছে এদিকে মারো এদিকে মারো বা এদিকে মারো, এগুলো আসলে অনেক ভালো, অনেক বা হেল্পফুল হয়েছে মাঠের মধ্যে। একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার একটা বল লিগে খেলছে, এটা বোঝা বোঝা গেছে যে ওর সেশনে এগুলা ভালো হয়েছে নাকি।
আচ্ছা, তো আপনি কি মনে করেন এই যে আজকে তো প্রথম তার যে ঐতিহাসিক অভিষেক হলো, মানে বাংলাদেশের ফুটবল এবং হামজা চৌধুরী এই দুইটা বিষয়কে আপনি কিভাবে দেখছেন, ভবিষ্যৎ কেমন হতে পারে?
হ্যাঁ, হামজা আসাতে বাংলাদেশের ফুটবলটা অনেক জাগরণ আবার ফিরে পাইছে। আপনার বাংলাদেশ ফুটবলটা একটু হারানোর পথে চলে গেছিলো।
হামজা আসার কারণে অনেকেই আজকের ম্যাচটা কিন্তু আমাকে অনেক মানুষ ফোন করছে আপনার যেহেতু খেলা দেখার জন্য বা লিঙ্ক দেওয়ার জন্য। আসলে এইরকম কখনো ফোন আমি পাইনি লন্ডন থাকার পথে, পরে এই প্রথম পাইছি এতগুলো ফোন। আর অনেক ফোনে বলছে হামজা কেমন খেলবে বা রেজাল্ট কেমন হইতে পারে, সবাই আমার আমার কাছে বলছিল। আর আমি আমি খুব আশাবাদী ছিলাম আজকে ম্যাচটা আমরা জিতবো, বাট গোল শূন্য ড্র হয়েছে। আমরা ইজি ইজি গোল মিস না করলে হয়তো আজকে ম্যাচটা আমরা জয় নিয়ে ফিরতাম।
এবং কি মনে করেন ভবিষ্যতে বাংলাদেশের ফুটবল হামজা চৌধুরী কত দূর নিয়ে যেতে পারে, বা একা তার পক্ষে সম্ভব কিনা?
হ্যাঁ, হামজা
সে তো আসলে একা তো আর পারবে না।
আসলে হামজা যদি একা পারবে না, আমরা সবাই মিলে ট্রাই করতে হবে। বা আরও কিছু বিদেশি প্লেয়ার আছে তো ভালো লেগে খেলে, ওদেরকে এক দুজন ইনক্লুড দুই টিমে করা যায়, টিমের দেশের ফুটবলটা আর একটু ভালো হবে। আর হামজা আসাতে টিমের মোটিভেটর ভেরি গুড, আপনি যেটা বলতেছিলেন। ওখানে দেখার বিষয় ওই কয়টা ম্যাচ খেলতে পারে বা দেশের জন্য কয়টা ম্যাচ খেলে দেখার বিষয়, বা ওই তো কন্টিনিউ খেলে টিমের জন্য অনেক ভালো হবে, টিমের আরও স্পিডটা বা আরও বাড়বে, আরও আরও বাংলাদেশের বাংলাদেশের ফুটবলের জন্য অনেক ভালো হবে।
আপনারা যখন খেলেছিলেন আর এখনকার ফুটবল বাংলাদেশের মানে ডিফারেন্স কি পাচ্ছেন?
আমরা যখন খেলছি আর এখন ফুটবল এত ডিফারেন্স হয় নাই। আপনার যে আমরা তো খেলছি আজকে আট দশ বছর আগে ন্যাশনাল টিমে খেলে আসছি, বা এখন ফুটবলটা সিমিলার হয়েছে, বাট আমরা কিন্তু এই তুলনামূলক এত ইমপ্রুভ করতে পারিনি। আমরা ফুটবল যখন খেলছিলাম আমরা যখন ফুটবল খেলছিলাম আমরা যেই র্যাঙ্কিংয়ে রেখেছিলাম এর এই আশেপাশের র্যাঙ্কিংয়ে এখনও আছে ফুটবলটা, বাট আমাদের পাইপলাইনে প্লেয়ার নাই, আমাদের নির্দিষ্ট কোনো একটা একাডেমি নাই যে ফুটবলার কুইত থেকে উঠে আসবে, বা আপনার ডাইরেক্ট লিগ লিগ হইতেছে ঠিক আছে, বাট কোনো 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 লিগ হয় না, কোনো জেলাভিত্তিক কোনো খেলা নাই, জেলা টিমের কোনো খেলা নাই আপনার, তারপর জেলা ভিত্তিক যে লিগগুলো লিগ নাই, ফুটবলার কই থেকে উঠে আসবে?
কেন হয় না মনে হচ্ছে?
যার কারণে ফুটবলার খেপে প্রতি নিজে যায়, খেপে কিছু পয়সা পায়, যার কারণে ফুটবলার বেশি খেপে খেলে ন্যাশনাল টিম প্লেয়ার ছাড়া বা ঢাকা লিগ ছাড়া। বা আপনি যে জেলাভিত্তিক খেলা থাকতো বা বিভিন্ন একাডেমি থাকতো, হয়তো বা আরও কিছু ভালো ভালো প্লেয়ার আমরা পাইতাম।